জুনাইদ বলেছিল, শুনুন, আপনি আমার সঙ্গে কেমন করে কুস্তি করবেন? বলেছিলেন, না না, আমার শক্তি সামর্থ্য নেই আপনাকে পরাজয় বরণ করার মতো। আমি হলাম রসুলের বংশধর, আমার ঘরে আজ তিন দিন ছোট ছোট বাচ্চা, বিবি পিতা মাতা অনাহারে আছে, আমি রসুলের বংশধর, তাদের মুখে আহার তুলে দিতে পারছি না। আগামীকাল যদি আপনি পরাজয় বরণ করেন, ওই অর্থ স্বর্ণ মুদ্রা দিয়ে আমার ছোট ছোট বাচ্চা পিতা মাতা বিবি বাচ্চার মুখে আহার তুলে দিতে পারবো। আপনি আমার কাছে ওয়াদা করুন, রসুলের সম্মান ইজ্জতের খাতিরে আগামীকাল আপনি পরাজয় বরণ করে নেবেন। জুনাইদ চিন্তা করছেন, বাদশাহ হারুনা রশিদের বিশাল ইজ্জত সম্মান, একশো স্বর্ণ মুদ্রা, একশো উট, আমার ব্যক্তিগত সম্মান, কিন্তু এগুলো বড় নয়, বড় হলো আমার কাছে রসুলের বংশধরের সম্মান। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আমার কাছে রসুলের বংশধরের সম্মান। জুনাইদ বাগদাদি বললেন, রসুলের বংশধর, আমি আপনার হাতে হাত রেখে ওয়াদা করলাম আগামীকাল আমি পরাজয় বরণ করব, কিন্তু আপনি কিন্তু কার সঙ্গে কথা বলতে পারবেন না। আমি ইচ্ছাকৃত আমি আমি পরাজয় বরণ করব। যান, চলে যান। পরের দিন দুপুরবেলা কুস্তি হবে, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে গেছে। বাদশাহ হারুনা রশিদ বড় ফুলের মালা নিয়ে বসে আছে, একটা পাত্রে একশো স্বর্ণ মুদ্রা উটগুলো সাজানো আছে, কুস্তি হবে। যিনি জাস্টিস বিচারক ময়দানে প্রবেশ করেছেন, বাঁশি বাজিয়ে দিয়েছেন, জুনাইদ বাগদাদি ময়দানে প্রবেশ করো। দীর্ঘদেহী জুনাইদ বাগদাদি ময়দানে প্রবেশ করেছেন, মানুষ হাততালি দিয়ে তাকে অভ্যর্থনা জানালেন। এবার ঘোষণা করলেন, যিনি জুনাইদের সঙ্গে কুস্তি করবেন তিনি ময়দানে আসুন। দেখেন, একজন কালো লম্বা করে লোক, রোগা মানুষ ময়দানে প্রবেশ করেছেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষ আর হেসে বাঁচে না। এই লোকটা মনে হয় পাগল, নিশ্চিত পাগল, তা নাহলে জুনাইদের সঙ্গে কুস্তি করতে আসে। যিনি জাস্টিস বিচারক দুজনকে সম্মুখে দাঁড় করিয়ে বললেন, আমি বাঁশি বাজাবো, এক দুই তিন বলে কুস্তি শুরু করবেন। বিচারক দুজনকে সম্মুখে দাঁড় করিয়ে দিয়ে যখন বাঁশি বাজালেন, এক দুই তিন বলে বাঁশি বাজিয়ে দিলেন। আল্লাহর নবীর বাবা বংশধর অন্য কেউ নয়, তিনি জুনাইদকে একটা ধাক্কা দিলেন। জুনাইদ জমিনে পড়ে গেল, বুকের উপরে চেপে গলাটা চেপে ধরলেন। জুনাইদ আর নড়ে চড়ে না। যিনি জাস্টিস বিচারক অবাক হয়ে যে বাঁশি বাজালেন, এক দুই তিন বাঁশি বাজিয়ে দিলেন, ঘোষণা করলেন, এই কুস্তিতে জুনাইদ পরাজয় বরণ করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ ময়দানে প্রবেশ করলেন, আল্লাহর নবীর বংশধরকে মাথার উপরে উঠিয়ে নিয়ে ওই ময়দান পরিক্রমা শুরু করে দিলেন। ওই সময় বাদশাহ হারুন রশিদ রেগে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন, নিশ্চয়ই উনি হলো না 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 জাদুকর, আমার জুনাইদ পরাজয় বরণ করতে পারে না। হাজার হাজার মানুষ বলেছিল বাদশাহ হারুন রশিদ দিবালোকে স্বচক্ষে দেখেছি আপনার জুনাইদ পরাজয় বরণ করেছে, আপনি একশো স্বর্ণ মুদ্রা উঠিয়ে দিন, ফুলের মালাটা গলায় পরিয়ে দিন, একশো উট থানাকে দিয়ে দিন। উপায় নাই রে বাবা, একশো স্বর্ণ মুদ্রা উঠিয়ে দিলেন, ফুলের মালা গলায় পরিয়ে দিলেন। হাজার হাজার মানুষ মাথায় নিয়ে আমার রাসূলের বংশধরকে ময়দান পরিক্রমা করা শুরু করে দিলেন। ওই সময় বাদশাহ হারুন রশিদ জুনাইদকে ডাক দিলেন, জুনাইদ আমার কাছে এসো। মাথাটা নত করে চুপ করে দাঁড়িয়ে আছেন। জুনাইদ বলতে পারছে না আমি কোন কারণে পরাজয় বরণ করেছি। এই জুনাইদ, তুমি আমার একশো স্বর্ণ মুদ্রা নষ্ট করেছো, একশো উট নষ্ট করেছো, আমার রাজ দরবারের ইজ্জত নষ্ট করেছো, তোমার ব্যক্তিগত ইজ্জত নষ্ট করেছো, আমি তোমাকে আর আমার রাজ দরবারে রাখবো না, বেরিয়ে যাও। জুনাইদ বাগদাদি মাথাটা নিচু করে টুক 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 করে চলে গেলেন, চলে গেলেন। রাতের বেলা বাড়িতে যেয়ে চোখের পানি ছেড়ে কাঁদছে, আল্লাহ আমার কাছে তো বাদশাহ হারুন রশিদের ইজ্জত বড় নয়, আমার কাছে আমার রসুলের বংশধরের ইজ্জতটা বড়। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। গভীর রাত হয়ে গেল, চোখ দুটো বন্ধ করে আছেন। এমন সময় দেখতে পেলেন মাথার কাছে কে যেন দাঁড়িয়ে আছে, অন্য কেউ নয় রে বাবা, আমার রাসূলুল্লাহ এসে হাজির হয়ে গেলেন। জোরে বলুন সুবহান। এই জুনাইদ, কেঁদো না, কেঁদো না, আমি রাসূলুল্লাহ তোমার চোখের পানি মুছে দিতে এসেছে। বাদশাহ হারুন রশিদের সম্মান তোমার কাছে বড় নয়, একশো স্বর্ণ মুদ্রা তোমার কাছে বড় নয়, একশো উট তোমার কাছে বড় নয়, তোমার ব্যক্তিগত ইজ্জত তোমার কাছে বড় নয়। আমি রাসূলুল্লাহ আমার ইজ্জতের বংশধরের ইজ্জতের খাতিরে তুমি পরাজয় বরণ করে নিয়েছো। আমি রাসূল, আমাকে তুমি নয়ন ভরে দেখে নাও, আমি তোমার উপরে খুশি রাজি হয়ে গেছি। আর আমার বংশধরকে ভালোবাসার কারণে আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে। ওরে জুনাইদ, তুমি জেনে রেখে দিও, আল্লাহ পাক তোমার নামখানা আল্লাহর ওলির খাতায় লিপিবদ্ধ করে দিয়েছে।
নবীকে ভালোবাসো। জি, নবীকে সবাই ভালোবাসেন? একটু কথা বলেন না কেন? কিভাবে ভালোবাসেন? আগেই বলেছি কিন্তু নবীকে ভালোবাসতে গেলে অর্থ আমাদের নেই, আছে নাকি সবার? নবীর রওজায় যাওয়ার নেই। নবীর উপরে দরুদ পড়তে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি এখান থেকে দরুদ পড়বেন, চোখের পলকে আপনার দরুদটা আমার নবীর রওজায় পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ ছিলেন, তার নাম ছিল আব্দুর রহমান। নাম শুনেছেন আপনারা? আব্দুর রহমান। ইনি দিনে আমার নবীকে ভালোবেসে সারা দিন ছয়বার দরুদ পড়তেন। কয়বার? ছয়বার। আর আল্লাহ পাক তানার আমল নামায় ছ লক্ষ দরুদের নেকি লিখতেন। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। দিনে পড়তেন কবার? ছয়বার। আর আমল নামায় লেখা হতো কতবার? ছয় লক্ষ বার। ইনি এত গরিব ছিলেন, ইনি যে হজ পাকে যাওয়ার মতো পয়সা নেই, কিন্তু চিন্তা করলেন আমি হেঁটে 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 আমি রসুলের রওজায় যাব। কিন্তু একটা কাফেলা করলেন, চারজন সঙ্গী আর আব্দুর রহমান, চারজন যাচ্ছেন কোফা শহরের উপর দিয়ে হাঁটতে হাঁটতে। সারা দিন চলে যায়, রাত চলে যায়, আবার রাত এসে গেছে, কিন্তু আর হাঁটতে পারছে না, ক্লান্ত। ছোট্ট একটা তাঁবু গেড়ে দিয়ে কিছু রুটি ছিল, সামান বার করে খেয়েছেন। খেয়ে পাঁচজন, চারজন আর আব্দুর রহমান, পাঁচজন পাশাপাশি শুয়ে পড়েছেন। গভীর রাতে চারজন স্বপ্ন দেখছে, এই কাফেলার দলেরা, তোমাদের মধ্যে যে আব্দুর রহমান আছে না গো, খবরদার মদিনাতুল মুনাওয়ারাতে নিয়ে আসবে না। এই কাফেলার দলেরা সাবধান, আব্দুর রহমান যেন মদিনায় না আসে। চারজনের ঘুম ভেঙে গেছে। চারজন একই স্বপ্ন দেখেছেন, একই স্বপ্ন। চারজন, আব্দুর রহমান ঘুমিয়েছিল, ডাকছে, আব্দুর রহমান ওঠো ওঠো ওঠো, কি হচ্ছে? তোমাকে মদিনায় নিয়ে যাব না। এই চারজন ভেবে নিয়েছে আব্দুর রহমানের মতো এত খারাপ মানুষ কেউ হতে পারে না। আমরা একই স্বপ্ন চারজন দেখেছি, আব্দুর রহমানকে মদিনায় নিয়ে এসো না। আব্দুর রহমানকে তাড়িয়ে দিয়েছে। চারজন মানুষ হাঁটতে শুরু করে দিলেন।
আশেকে নবী, আশেকে রাসূল আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি পাগলের মতো ছুটতে শুরু করে দিলেন। আল্লাহ, এরা আমাকে কেউ নিয়ে যায় না, একটা বার তোমার নবীর রওজার সবুজ গম্বুজটা আমাকে নয়ন ভরে দেখিয়ে দাও। রাত চলে যায়, দিন চলে যায়, রাত চলে যায়, দিন চলে যায়, আব্দুর রহমান আর ছুটতে পারে না। মরুভূমির বালুকণায় পড়ে বেহোশ হয়ে গেছে বাবা। হঠাৎ করে দেখা গেল মাথার কাছে কে যেন দাঁড়িয়ে আছে, উনি অন্য কেউ নয়, আমার রাসূলুল্লাহ হাজির হয়ে গেলেন।
এই আব্দুর রহমান, খবরদার তুমি আমার রওজায় আসবে না বাবা, কেননা তুমি দিনে ছয়বার দরুদ পড়ো, আমার মহব্বতে তোমার আমল নামায় আমার আল্লাহ ছ লক্ষ দরুদের নেকি লিপিবদ্ধ করে দেয়। এই আব্দুর রহমান, খবরদার আমার রওজায় আসবে না, তুমি যদি আমার রওজায় আসো আমি রাসূলুল্লাহ আমার কবর থেকে উঠে তোমার সঙ্গে মুসাফা করতে হবে। জোরে বলবেন না, আরো জোরে হবে না? আব্দুর রহমান, তুমি যদি আমার রওজার ধারে আসো, আমার কবর থেকে আমার রওজা থেকে উঠে তোমার সঙ্গে মুসাফা করতে হবে। আর আমি রাসূলুল্লাহ যদি একবার আমার রওজা থেকে উঠে দাঁড়ায় কি আমার শুরু হয়ে যাবে, খবরদার তুমি আমার রওজায় আসবে না। আব্দুর রহমান বলেন, ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু অনুমতি দিন, আপনার রওজার সবুজ গম্বুজটা আমি দেখতে চাই। আল্লাহর নবী বললেন, আব্দুর রহমান, তুমি যদি আমার রওজার সবুজ গম্বুজটা দেখতে চাও ওই পাহাড়ের উপরে চলে যাও, ওই পাহাড়ের উপর থেকে আমার রওজার সবুজ গম্বুজটা দেখতে পাবে। আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি ঘুমটা ভেঙে গেল, ছুটতে শুরু করে দিলেন, ছুটে ছুটে পাহাড়ের উপরে যেয়ে আমার রসুলের রওজাখানা চেহারা দেখতে পেলেন, ওখান থেকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ রাসূলুল্লাহ। যেই না সালাম দিলেন, আমার রাসূলুল্লাহ নিজের রওজা থেকে, আমার রাসূলুল্লাহ নিজের রওজা থেকে হাত মোবারক দুটো লম্বা করে দিয়ে আব্দুর রহমান রহমাতুল্লাহর সঙ্গে মুসাফা করেছিলেন।
ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ এবং আমার তামাম ফেরেশতারা আমার নবীকে ভালোবেসে নবীর উপরে দরুদ শরীফ পাঠায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সেই নবীকে ভালোবাসতে গেলে নবীর উপরে বেশি করে দরুদ পড়ুন। আর আপনাদের কাছে বলতে চাই, আমরা সবাই তো মারা যাব না কি যাব না? আগেই বলেছি, অনেকবার বলেছি, এখানে এসেছি আমরা বেড়াতে, যত তাড়াতাড়ি পারেন নেকি ক্রয় করুন আর বাড়িতে চলে যেতে হবে। বাড়িটার নাম কিন্তু কবর, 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 কোনো রেহাই নেই কারোর। তাই আপনাদের কাছে বলি, ঈমান এনেছেন আলহামদুলিল্লাহ, ঈমান আনার পরে যদি আপনি নামাজ না পড়েন, রোজা না করেন, হজ না করেন, টাকা থাকতে যাকাত না দেন, আপনি সুদ ঘুষ মদ জেনা ব্যভিচারী করে করে বেড়ান, জেনে রেখে দেবেন আপনার স্থান হবে জাহান্নাম। আল্লাহকে ভয় করুন, নামাজি বেনে যান, রোজাদার বেনে যান, ইমানটাকে মজবুত করুন। অনুরোধ করে যাচ্ছি, কেননা সাহেবে দাওয়াত তানার ঊর্ধ্বতনদের জন্য আজকের মাহফিলকে কায়েম করেছেন। লম্বা চড়া ওয়াজ নসিহত নয়, আল্লাহ যদি রাজি থাকে আবার আসবো, নতুন আলোচনা শোনাবো ইনশাল্লাহ।
আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, রোজা করুন, হালাল রুজি তালাশ করুন। কেননা সুদের টাকার মাল উদরে আছে, নামাজ যত ওয়াক্ত পড়েন না কেন একটা ওয়াক্ত কবুল হবে না। আর জেনে রেখে দেবেন, একটা ওয়াক্তের পরিবর্তে দু কোটি অষ্টাশি লক্ষ বছর আল্লাহ জাহান্নামায় দেবে, জেনে রেখে দেবেন। আর আজকে যে সাবরাসানি মাহফিল করা হচ্ছে, আগেও বলেছি আজও বলে যাচ্ছি, শোনেন, এটা ভালো না খারাপ? এটা খারাপ না ভালো? ভালো না? কতটা ভালো জেনে রেখে দেবেন। সন্তান যখন পিতা মাতার জন্যে নাজাতের জন্য দোয়া করে, আল্লাহ পাক সেটাকে কবুল করে তার পিতা মাতার কবরের আযাব থেকে সঙ্গে সঙ্গে নাজাত করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা কবরবাসীরা বড় অসহায়, এরা টাকা পয়সা সোনা দানা জামা কাপড় কিছু চায় না, শুধু চায় আমার সন্তান আমার আত্মীয় স্বজন তোরা আমাদের জন্য একটু নাজাতের জন্য দোয়া কর, আর কিছু চাই না। তা সাহেবে দাওয়াত আজ তানাদের উদ্দেশ্য করে সাবরাসানির মাহফিলকে কায়েম করেছেন। আমরা সকলে একটু দোয়া করব, আল্লাহ যেন তানাদের নাজাত দেয়, আল্লাহ যেন তানাদের জান্নাত নসিব করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। কেননা আলহাজ শফিক আহমদ খান চলে গেছেন, আব্বা ও এই শফিক আহমদ ভাই ও হাজী সাহেব, এগুলো ঠিক করে লেখা হয়নি। শফিক আহমদ ভাই তানার আব্বাজান চলে গেছেন, তানার আব্বাজান চলে গেছেন, আম্মাজান চলে গেছেন, সেজো ভাই চলে গেছেন, মেজো বৌমা তাই তো, দাদা দাদিমা চলে গেছেন, আর আল্লাহ শফিক আহমদ খান, এগুলো মরহুম মরহুমা লিখতে হবে। হ্যাঁ, যাই হোক মিস্টেক হতেই পারে। যাই হোক, আমাদের ভাই রমজান মাসে আবার ওমরাতে যাওয়ার নিয়ত করেছেন। আল্লাহ যেন তার শরীরকে সুস্থ করে ওমরার প্রতিটা কর্ম করিয়ে এক মাস রোজা রাখিয়ে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে দোয়া করব, সকলে বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা, সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ তেলাওয়াত করুন। আর কোরআন পড়া আছে নাকি? খতম আছে, দু খতম। আগামী বছর সাবরাসানি করলে এক লক্ষ পঁচিশ হাজার বার কলেমা পড়ে নেবেন, ডক্টর ভাইও পড়ে নেবেন, সবাই পড়ে নেবেন। এক লক্ষ পঁচিশ হাজার। এটা কেতাবের মধ্যে এসেছে, কোনো মায়েতের জন্য যদি এক লক্ষ পঁচিশ হাজার বার কালেমা পড়া হয়, আল্লাহ পাক তার ওসিলায় তার কবর আযাব থেকে নাজাত করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। এক লক্ষ পঁচিশ হাজার কালেমা পড়বেন, আপনাদের কাছে বলে গেলাম।
তাবারুক আছে, সবাই গ্রহণ করে যাবেন। সামান্য সময়, একটি ঘন্টা আপনাদের খেদমতে দুই একটি কথা রেখেছি, ভুল ত্রুটি আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের দরবারি সালে সব ফাল্গুন মাসের তেরো চোদ্দ পনেরো সবাই যাবেন, অলির দরবারে যাবেন, ফুরফুরা শরীফ একুশ বাইশ তেইশে ফাল্গুন যাবেন, অনুরোধ করে গেলাম। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি। আল্লাহ যদি রাজি থাকে, আল্লাহ যদি হায়াতে রাখে, আবার একটি বছর পর দেখা হবে ডক্টর ভাইয়ের বাড়িতে। ডক্টর ভাই আমাকে বলে দিলেন আগামী বছরে এগারোই মাঘটা লিখে রাখবেন, কিন্তু আমি একটা বছর বাঁচবই আশা আমি করি না বাবু, যে কোনো সময় চলে যাব। বহুদিন ধরে গ্রামে আসছি, আমার আচার আচরণ কথাবার্তায় যদি কেউ মনে ব্যথা পান আল্লাহ রাস্তা মাফ করে দেবেন। কেননা এই গ্রামে এটাই আমার জীবনের সেই জলসা করলাম, এটা আমি মনে করেই চলে যাব। একটা বছর আমি বাঁচবো আশা করি না, কেননা যে কোনো সময় আমি চলে যেতে পারি। আমার ভুল ত্রুটি হলে আমাকে মাফ করে দেবেন, ভাই হিসাবে মাফ করে দেবেন, দোয়া করবেন আমার জন্যে, আল্লাহ যেন আমাকে ইমানি হালাতে মাউত দেয়। বিদায় নিচ্ছি। আমার আইডিল্লাল বালাগ।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
আল্লাহ তুমি আলিমুল গায়ব সামিউল বাসির, তুমি দেখতে পাও, তুমি শুনতে পাও। আল্লাহ নাপাক জবান থেকে দুই খতম কোরআন তেলাওয়াত করা হয়েছে, অসংখ্যবার কালেমা শরীফ, দরুদ শরীফ, মিলাদ শরীফ তেলাওয়াত করেছি। তামাম ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে তুমি কবুল করো আল্লাহ। বিনিময় যদি কোনো নেকি দাও, সর্বপ্রথমে হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সব তুমি পৌঁছে দাও, তামাম নবী আলাইহিস সালামের দরবারে সব তুমি পৌঁছে দাও। হুজুরের।